আরে তুই কি শাকিব খানের সিনেমাটা দেখছ?
আমি কালকে হলে যেতে গেছি।
হলে যে
হলে যায় কোন হে
হ্যালো, আরে কিরে তুই গোয়া ঘুরতে যাবি না? আরে যাম না মানে, আমি তো রেডি। তুই কি তোর বাপের কাছ থেকে পারমিশন নিছ? আরে ওটা পারমিশন কর না, ওটা ইনফর্ম করা কয়। তুই টিকিট রেডি কর, আমি আছি আইতেছি। এই গোয়া যামু, গোয়া যামু, গোয়া গোয়া।
কোন যাবি? ওখানে যাই।
আরে আপনার নাকি যামু গোয়া।
ও যা, আমি দুবাই যাবো, দুবাই।
বাল যাইবা তুমি, গোয়া যামু।
তুমি যাও যাও, তুমি যাও, গোয়া যাও।
আইয়ো আজকে গোয়া তো যাবো কেলা। যে চুক্তির বাবা, এই শালাই কি পারমিশন দিব? কেমনে তো পারমিশন দিই, মাথায় নষ্ট রে। আইডিয়া। আরে বাবা একটু রাগারাগি করছে দিকে কি তাই তুই বাবার উপরে রাগ করবি? তুই কি জানো সেই পৃথিবীর মধ্যে সব থেকে মহান মানুষ হচ্ছে বাবা। পোলা পান্ডে শাসন করার জন্য তো আল্লাহ পৃথিবীতে বাবারে পাঠাইছে। বাবার মন সাগরের চেয়েও বড়, বুঝলি তো? বাবার সাথে কোনো সময় রাগ করবি না, বুঝলি? ফোন রাখেক। বন্ধুর ফোন ছিল, আর একটু বুঝাইলাম। বাবা তোমার নাকি একটু কথা আছে।
কি কবি ক? ও সাউনে রে। হুম, কি কবি ক?
বাবা মানে আমি চাইতেছি বাবা। আরে ভয় করলে তো চলবো না, কি একটা করন লাগবো, যে করে হোক বুয়া যাওয়ার পারমিশন নেওয়ার লাগবো। আরে বাবা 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 আমি মনে হয়
কি কবি না ভালো করে ক।
আচ্ছা বাবা শোনো, মানে যখন স্কুল কলেজ বন্ধ দেয় তখন পোলাপান কোনে যায়?
নানির বাড়ি যায়,
না না নানির বাড়ি বাদ দে আর কোনে যায়?
খালার বাড়ি যায়।
খালার বাড়ি বাদ দে আর কোনে যায়?
ও ঘুরবার যাবি, রোদপুরে যাবি। টিয়া না আসলে আলমারিতে টিয়া আছে, নিয়ে যা। ও আচ্ছা, কোন জায়গায় যাবি তুই?
বাবা আমি মানে সাগরের পার দেখতে যাবো,
আচ্ছা, কোন সাগরে পর যাবি? চেন্নাই না কলকাতা না কেরালা?
আমি গোয়া সাগরের পার দেখতে যাবো।
ও তার মানে গোয়া যাবি, দুদিনে ছোট ছোট খাবার না ঘুরে হেন্নে দেখবার যাবি। হ্যাঁ, আরাম দাদা গোয়া যাবি।